আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। ষোলোই ডিসেম্বর উপলক্ষে মেয়েদের নিয়ে একটু আশেপাশে ঘুরতে বের হয়েছিলাম, এলাকার মধ্যেই আশেপাশে ঘুরে একটু দেখলাম, বেশ ভালোই লাগলো। এই রেস্টুরেন্টটাও খুব খুব ভালো, পরিবেশটা খুব সুন্দর। তবে খাবারের মানটা আমার কাছে ভালো লাগেনি, একটুও সুস্বাদু ছিল না। এটা পরের দিন বাসায় নাস্তা খুব একটা করা হয়নি, তাই হোটেল থেকে একটু হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম। বড় মেয়ে বহুদিন থেকে বলতেছিল, আম্মু একটি আলমারি কিনে দাও, তাই ভাবলাম এক যাই দেখে আসি। স্টেডিয়ামের পিছনে যে আলমা বোর্ডের ফার্নিচারগুলো বিক্রি করে সেখানেই দেখতে গিয়েছিলাম। এখানে পরোটা ভাজি আর কালাভুনা বেশ মজাই লেগেছে। নাস্তা শেষ করে পর চলে আসলাম আলমারি দেখতে। এই আলমারিটা খুব পছন্দ হয়েছে, চোদ্দ হাজার টাকা বোর্ডের। এই আলমারিটাও ভালো লেগেছে আয়না সহ। স্টেডিয়ামের পিছনে বোর্ডের ফার্নিচারগুলো অনেক সুন্দর, ফিনিশিং অনেক ভালো। আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারেন। ঘর সাজানোর অনেক জিনিস আছে, শোকেসগুলোও ভালো লাগলো। দেখছিলাম সব কিছু, ইচ্ছে আছে ইনশাল্লাহ একটা একটা করে সব কিছু কিনবো। আমাদের জীবনটা অনেক ছোট, কিন্তু স্বপ্ন অনেক বড়। প্রতিটা মানুষই স্বপ্ন দেখতে ভালোবাসে, স্বপ্নই তো জীবন। কাঠের ফার্নিচার কেনার চিন্তা তো এখন করতে পারি না, কারণ প্রচুর দাম।
Wild and free, basic getting
sofa সেটটাও অনেক ভালো লাগলো,
to dance the night away.
আঠাশ হাজার টাকা চাচ্ছিল।
Whole next day, laughing, having fun.
আমি এখানে আলমারিটা চয়েস করে রেখেছি, ইনশাআল্লাহ নিব। তবে আমরা বর্তমানে যে বাসায় আছি এই বাসাটা খুব ছোট, রুমগুলো ছোট ছোট। বড় একটা বাসা নিব। বড় বাসা মানে দুইটা বেডরুম আর ড্রয়িং ডাইনিং হলেই আমাদের চলবে। তারপরে সব প্রয়োজনীয় জিনিসগুলো কিনে সুন্দর করে বাসাটাকে সাজাবো নিজের রুচি এবং সাধ্য অনুযায়ী। তারপরে আগামীতে আপনাদের সাথেও আমি একটি
You were mine, I was yours.
Home tour video share করব। এরপর চলে আসলাম আবার এক নম্বরে শাহআলী মার্কেটে। পাপোশ কিনবো, কার্পেট কিনবো দেখছিলাম, তবে এখানে দামটা বেশি, এখান থেকে এর জন্য আর নেওয়া হয়নি। এই ছোট কার্পেটটি চাচ্ছে সাড়ে আটশো টাকা, দামটা একটু বেশি এইদিকে।
এই কার্পেটটা আঠাইশশো টাকা চাচ্ছিল। আমি আবার একটি ছোট ম্যাট্রেস নিলাম, সরি সিঙ্গেল খাটের জন্য আমি একটি সিঙ্গেল খাট কিনেছি স্টেডিয়াম থেকে। এই হার্ড ম্যাট্রেসটা আমি নিলাম, যেহেতু আমার একটু কোমর ব্যথা, একটু হাড়জনিত সমস্যা আছে, যার কারণে আমি এটা নিলাম। এটা মিরপুর এক শাহআলী মার্কেট থেকে আমি নিয়েছি, আর খাট কিনেছি স্টেডিয়াম থেকে। তো কিভাবে সাজালাম সেটাও একটু আপনাদের সঙ্গে খণ্ড খণ্ড আকারে শেয়ার করলাম, যদিও পুরো বাসার ভিডিও আমি এখন দিতে পারতেছি না, কারণ আমার বাসার অনেক কাজ বাকি আছে, অনেকগুলো চিন্তা ভাবনা মাথায় আছে। আস্তে ধীরে ইনশাল্লাহ আগামীতে শেয়ার করব। যদিও আমার এটা শপিং ব্লগ চ্যানেল, মাঝে মধ্যে একটু লাইফস্টাইল ব্লগও শেয়ার করব আপনাদের সাথে।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day,
সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি সাজানোর চেষ্টা করি। সাজালে আসলে ঘর দোর সাজালে নিজের মনেই একটা আলাদা প্রশান্তি পাওয়া যায়।
Summer love.
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামীতে সুন্দর সুন্দর শপিং ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।